গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো মোটামুটি আছি, খুব একটা ভালো আছি বলবো না। কালকে রাত থেকেই আমার শরীরটা বেশ খারাপ। তো দেখো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, মানে ওই ৫:৪৫ হতে হতে দুজন তিনজনই আমরা উঠে পড়েছি। আজকে তো সানডে, রবিবার। অন্যান্যবার কি হয়, রবিবারের দিনটা অনেক বেলা পর্যন্ত 7টা 8টা পর্যন্ত ঘুমায়, কিন্তু এখন আর সারা রাত আর ঘুম আসে না। আর গোটা রাত যে কী কষ্ট, দিনের মানটা কোনো রকমে কেটে গেলেও রাতটা কাটতে চায় না, খুবই কষ্ট। আর আমার বর এদিকে দেখো আমাকে আলু বানিয়ে দিচ্ছে। তো সকালে মুড়ি খাবে, তার জন্য আলু ভাজা হবে। তো বসতে আমার ভীষণই প্রবলেম হচ্ছে। তো ও বললো ঠিক আছে আমি একটু তোমাকে আলুটা বানিয়ে দিচ্ছি, তুমি এদিকে চাটা করো। তো চা তো সকালে কেউই খায় না, আমি তো কবে থেকেই চা খাওয়া ছেড়ে দিয়েছি, কিন্তু ওর একটু চা খাওয়া অভ্যাস আছে বলে আমার জন্য দুধ গরম করলাম, হরলিক্স খেলাম। আর সকালে তিধার পড়া আছে, তিধা কিছু না খেয়েই পড়তে চলে গেছে। আর এদিকে আমার বর আলু ভাজা দিয়ে মুড়ি খাবে, আর তার সাথে চা, আর আমি সকালে একটু হরলিক্স আর তার সাথে দুধ খাবো। তো এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো বর এখন রেডি হয়ে গেছে। তো আমাকে রেখে এখন উনি যাচ্ছে আমার শ্বশুর বাড়িতে। এবার সবাই ভাবতে পারো যে তোমার শরীরটা ভালো নেই, তাও কেন হঠাৎ করে মানে বাড়ি এসেছে আগের দিন, তার পরের দিন কেন হঠাৎ করে চলে যাচ্ছে। তো বাড়ি যাওয়াটা ভীষণই দরকার। তো ও বলছিল যে তোমার শরীরটা আজকে একদমই ভালো নেই, তো আমি আজকে যাব না। তো আমি মানা করলাম যে না, যাও আর কি, কারণ কিছু করার নেই, যেতেই হবে। কারণ আমাদের যত জিনিসপত্র মানে ক্যাথা ট্যাথা এটা সেটা কাপড়, জানো যে ডেলিভারি ডেট যেহেতু একদমই এগিয়ে এসেছে, সেহেতু প্রচুর কাপড় চোপড় লাগে। আর আমি তো এখনভাবে তেমন তো সেরকমভাবে জামা কাপড় মানে কাপড় তো পরিই না। তো বাড়িতে কিছু কাপড় আছে, এখন উপায় নেই, সেগুলো প্রত্যেকটাই ভালো ভালো কাপড়, তারপরেও দিয়ে দিতে হবে। তো মা তো কিছু কাপড় দেবে বলেছে আমাকে, কিন্তু সেগুলো একটা বাচ্চা কাচ্চা হলেও কাপড়ের দরকার হয়, অনেক সুতির কাপড়ের, তোমরা জানো। আর এখন নার্সিংহোমে গেলেই তো 4টে 5টা করে শাড়ি নিয়ে যেতে হয়। তো আমি যেহেতু এখন আর তেমনভাবে শাড়ি পরি না, ওই জন্য আমার আর তেমন একটা শাড়ি নেই। তো ওই জন্য আমার আলমারিতে ওই বাড়িতে যেগুলো আর কি ওখানে গেলে মাঝে মধ্যে আমি সুতির ছাপা শাড়ি পরি, সেগুলো হয়তো এখনও ভালোই আছে। দুটো একটু নরম হয়েছে, তিনটে তো একদমই নতুন, সেগুলোকেই এখন ব্যবহার করব। তারপরে আমি শুয়েই ছিলাম, মানে শরীরটা বললাম খুব একটা ভালো নেই। আজকে তাতে আবার রাধা অষ্টমী ছিল, আমার মেয়ে বলে দিয়েছে মা আমি নিরামিষ খাবো, আমি কিন্তু আঁশ খাবো না। তো ভাবলাম কি রান্না করব, তো সেই জন্য আর কি কলমি শাকটা ঝোল শাক করেছি। কেউ কলমি শাক ঝোল শাক খেয়েছো কিনা আমি জানি না, আমার দিদিমা এটা বানাতো, আমার ছোটোবেলায় খুব ভালো লাগতো। তো আজকে মনে হলো হঠাৎ করে একটু কলমি শাকের ঝোল শাক করি। লবণ হলুদ দিয়ে শাকটাকে ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপরে ফোড়নে দিয়ে সাঁতলে নিতে হবে। খেতে কিন্তু বেশ ভালো লাগছিলো। আর তার সাথে ছিল আলু করলা ভাজা। সত্যি কথা বলতে আজকে মা মেয়ে দুজন খাবো দুপুরে। আর তার থেকেও বড় কথা একদমই ভালো লাগছিল না, শরীরটা খুবই খারাপ লাগছিল। তো সেই কারণে আর কি কোনো ভিডিও করা হয়নি আমার।
তারপরে ভাত টাত খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়েছিলাম। আর এখন দেখো তোমাদের দাদাভাই অনেকটা সকালেই বেরিয়ে গেছিলো মুড়ি টুড়ি খেয়ে, আর এখন ঘড়িতে ওই 5:30 মতো বেজে গেছে, ও কিন্তু চলে এসেছে। আর মোটর সাইকেলে বাইকের পিছনে দেখো দুটো বস্তা বেঁধে নিয়ে এসেছে। তো বস্তাগুলো খুললে তো তোমাদেরকে দেখাবোই বস্তাতে কী কী আছে। একটা পিঠ ব্যাগ ছিল, তার সাথে এই যে দুটো ছোটো ছোটো বস্তা দেখতে পাচ্ছ। তো যতটুকুনি পেরেছে এনেছে, কারণ মোটরসাইকেলের পিছনে এর থেকে বেশি বেঁধে আর আনা সম্ভব না, বাই চান্স যদি পড়ে টরে যায় তখন আবার অসুবিধা। তো বাড়ি থেকে সমস্ত কিছু প্রিপারেশান করে নিয়েই গেছিলো, কারণ সবাই আমাকে বলেছ দিদি ডেলিভারির ব্যাগটা গুছিয়ে নিও, কিন্তু সত্যি কথা বলতে কী বলো তো, আমাদের নিয়মে ডেলিভারির মানে আগে না কিছু কেনাকাটা করতে হয় না। আর আমি সত্যি কথা বলতে নিয়মের বাইরে গিয়ে কিচ্ছু করতে চাই না, কারণ প্রথমটার বেলাতে আমার শাশুড়ি মা ঠিক যেমন আমাকে দিয়ে নিয়ম পালিয়েছে, আমি দ্বিতীয় বেলাটার বেলাতে মানে আমি যেহেতু সব কিছুই জানা আছে, তো আমি সত্যি কথা বলতে কোনো কিছু কিনতে চাই না, সব কিছু তখনই হবে, কারণ গায়ের জোরে কোনো কিছু করে বাই চান্স, কারণ এক একজনের নিয়ম এক এক রকম হয় আর কি। তো অন্য কারোর নিয়ম হয়তো মা একরকম বলছে, মায়ের নিয়মটা মায়ের জায়গায় থাক, আমাদের নিয়মটা আমার বাড়িরই হোক। তো সবার নিয়ম আমার মনে হয় প্রেগনেন্সিতে শ্বশুরবাড়ির নিয়মটা পালাই সব থেকে বেশি ভালো।
এই মাত্র আমার বর বাড়ি আসলো, আর আমি বলছি আমার না খুব পেয়ারা মাখা খেতে মন চাইছে, কিন্তু নিজে হাতে বানালে মানে তেমন একটা টেস্ট পাওয়া যায় না। ও ভীষণ পেয়ারা মাখা ভালো মাখে, আজ বেশ মন চাইছে। ও দেখছি টুকটুক করে উঠে পেয়ারা মাখা মাখাতে গেল। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কি করছে।
কি ভাজছো? জিরে
জিরে।
পুড়ে যাবে তো। এই মৌরি মৌরি ভাজা, এই জিরে আর ওই পাঁচ ফোড়ন ভাজা দিয়ে ওই পেয়ারা মাখা মাখলে কি ভালো লাগবে খেতে?
আরে বাবা, তুমি খেয়েছো কোনোদিন?
পুড়ে গেল, পুড়ে গেল। নাড়ো নাড়ো নাড়ো,
না, দাঁড়া তুমি। এটা সমস্যা
চামচ দিয়ে নাড়তে হবে না, এমনি সাঁড়াশি দিয়ে ধরে এরকম করে টালো,
হ্যাঁ, সব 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 সব।
এরকম করে টালো। দেখো এই জিনিসগুলো কিন্তু পুরোপুরি একদমই পুরনো বলে এ বাড়ি থেকে ও বাড়িতে আনা হয়েছে, কারণ এগুলো এখনও কাচাকুচি কিছুই হয়নি, আলমারিতে বহুদিন ধরে পড়ে আছে, এগুলো তো না কেচে আর কি ভরা যাবে না। তো আমার বর আবার এই যে দেখতে পাচ্ছ আমার মেয়েরই সব জিনিসপত্র আর কি, যেহেতু অনেকটা লং ডিস্টেন্সে, মানে দুজনের মধ্যে এজ ডিস্টেন্সটা কিন্তু অনেকটাই বেশি। আমার যাই হোক সেকেন্ড বেবি ছেলে কিংবা মেয়ে, তার সাথে আমার মেয়ের 9 বছর থেকে মাত্র 2 মাস কম থাকবে এই যে ডিফারেন্সটা আর কি। তো তিথা তো 3 বছর হতে হতেই ধরো এইসব জিনিসগুলো প্রায় আমি বাদই দিয়ে দিয়েছি, তারপরে ধরো বহু বছর ধরে এগুলো পড়ে আছে।
যাই হোক, এই দেখো এখানে শিলটা দেখতে পাচ্ছ, এই শিলটাও আমি আমার বরকে দিয়ে আনিয়েছি, কারণ ডেলিভারির পরে না ওই কালো জিরে বাটা এটা ওটা খেতে হয়, তো তখন না সব কিছু মিক্সিতে বাটা সম্ভব না, ওই জন্য শিলটা নিয়ে এসেছি। তার সাথে তোয়ালে, কাপড় টাপড়, হ্যাড্ডা ব্যাড্ডা এটা ওটা, কিছু বাসনপত্রও আছে, সেগুলো আর তোমাদেরকে দেখালাম না, পরে তখন দেখিয়ে দেবো। কিছু বাসনপত্রও এনেছে। আর এখানে হচ্ছে এই যে পেয়ারা কাটতে লেগেছে। আর আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, আর আমার জানি না কেন যে এত গরম লাগছে। আমি সবাইকে জিজ্ঞাসা করি তোমাদেরও কি এত গরম লাগছে? সবাই বলছে হ্যাঁ আমাদেরও ভীষণ গরম লাগছে। আসলে এই দুদিন ধরে না গরমটা খুব বেশিই পড়েছে আর কি। তো সব কিছু ভাজাভুজি করলো আমার বর, একটা মশলা বানালো, দেখি পেয়ারা মাখাটা কেমন করে মাখায় আর কি। ও কিন্তু পেয়ারা মাখাটা খুব সুন্দর মাখায়, আমার বেশ খেতে ভালোই লাগে, আর পেয়ারাগুলো ভীষণই সুন্দর। তো দেখো এখানে কাসুন্দি দিয়েছে, ভাজা মশলা দিয়েছে, বিট নুন দিয়েছে, সমস্ত কিছু দিয়ে মাখিয়েছে, জাস্ট ফাটাফাটি লাগছে। সেই ছোটোবেলাকার স্কুলের কথা মনে পড়ে গেল, ছোটোবেলা থাকতে পেয়ারা মাখা আর বিলাতি আমড়া মাখা যে কত খেয়েছি সেটা আর বলে বোঝাতে পারবো না। আমার তো আমড়া মাখা এত ভালো লাগতো খেতে, আর আমড়া মাখা খেলে মা আমাকে বকতো যে দুপুরের টাইমে একটু ভালো কিছু কিনে খাবি, তা না আমড়া মাখা খালি পেটে, ওগুলো কি কেউ খায়? তো যাই হোক, সেই সব এখন অতীত।
প্রচণ্ড গরম লাগছে, একটুখানি ছাদে এলাম, আমাকে দেখেই বুঝতে পারছো ঠিক কতটা গরম লাগছে, মাথাটাকেও আশ্রয়নি। আজ একটা কমেন্টের রিপ্লাই, হ্যাঁ কমেন্টেরই রিপ্লাই বলতে পারো। অনেকেই আমাকে বলছে দিদিভাই এখন থেকেই তুমি নার্সিংহোমের ব্যাগটা গুছিয়ে রাখো, বলা যায় না কখন কি হয়। এটা একদমই ঠিক কথা বলেছ। তবে যেটা তোমাদেরকে আমি একটু আগে বলছিলাম যে আমাদের নিয়মে না কিচ্ছু আগে কিনতে হয় না, জানো তো। এমনকি অনেকে দেখবে বাচ্চার জন্য ক্যাথা ট্যাথা বানায়, অনেকে জামা টামা কেনে। আমি জানি যে এগুলো গুছিয়ে রাখলে অনেকটা সুবিধা হয়, কিন্তু কি বলো তো, ওই যে বললাম ত্রিধার বেলাতেও কিন্তু আমার কিচ্ছু মানে আমি জাস্ট কী নিয়ে গেছিলাম জানো নার্সিংহোমে, মানে শাড়ি আর আমার যে ডকুমেন্টসগুলো ছিল সেই ডকুমেন্টসগুলো, দিদা আবার পিছন থেকে হাত নাড়াচ্ছে, যে সমস্ত ডকুমেন্টসগুলো ছিল, রিপোর্ট, ডাক্তারের প্রেসক্রিপশান, আধার কার্ড, যেগুলো নর্মালি আর কি লাগে, তো সেই সব জিনিসগুলো ছিল, আর কিছু শাড়ি ছিল, ব্যাস আর কিচ্ছু নিয়ে যায়নি। তো এবারও মা এসেছিল, আমি মাকে বললাম যে মা এখন দেখবে ফোন খুললেই দেখা যায় সবাই কি সুন্দর করে নার্সিংহোমের ব্যাগ প্যাকিং করছে, এই ডেটল নিচ্ছে, এটা নিচ্ছে, এটা নিচ্ছে। হ্যাঁ নেবো বলতে কি ঘরের টুকিটাকি জিনিস, যেমন নিজের জন্য চিরুনি, গার্ডার, তারপরে যেগুলো ঘরেই আছে, মানে স্পেশালি বাচ্চার জন্য কিছু কেনাটা আমাদের নিয়মে নেই, মানে কেনা যায় না আর কি। আর
মানে বাচ্চার দু একটা জামা কাপড় কি কিছু। তো চলো সেটা কোনো ব্যাপার না, কারণ ডেলিভারি হয়ে গেলে প্রত্যেকটা নার্সিংহোমের নিচেই একদম বাচ্চাদের, হ্যাঁ বলো, বাচ্চাদের জন্য প্যাম্পাস, ড্রেস, মানে পুরো একটা প্যাক থাকে আর কি, মানে একটা গামলার মধ্যে, যেমন দিদার বেলাতে দিয়েছিল একটা বড় সাইজের প্লাস্টিকের গামলার মধ্যে সাবান, ডেটল, বাচ্চাদের দুটো জামা, স্যানিটারি ন্যাপকিন, প্যাড যা থাকে আর কি, যা যা লাগে আর কি, A to Z সমস্ত কিছু কিন্তু ওইখানে নার্সিংহোমের নিচেই কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। তো ওই জন্য আমি ঠিক তেমনভাবে ব্যাগ গোছাবো না, টুকিটাকি আমার ঘরে যেসব জিনিসগুলো নিয়ে যেতে হবে সেগুলো নেব, আর বাদ বাকি হচ্ছে ওই কাপড় ছেঁড়া, ডকুমেন্টস, এইগুলো সবসময় গুছিয়ে এক জায়গাতে রেখে দেবো, বলা যায় না কখন কি দরকার হয়। এটাই, মানে স্পেশালি নার্সিংহোমের ব্যাগ গোছানো সেটা আমার হবে না, মানে এটা আমারই সত্যি কথা বলতে মন থেকে চাইছে না, কারণ ওই যে বললাম নিয়মের বাইরে আমার কিছুই করতে ইচ্ছা করে না। হ্যাঁ হয়তো কিছু কিছু নিয়ম আছে যেগুলো আমি করি, অনেকের ক্ষেত্রে হয়তো তারা হয়তো ভাবতে পারে যে এই নিয়মটা তো আমাদের নেই, মানে বেসিক্যালি আমি আমার শ্বশুরবাড়ির নিয়মটাই পালন করি। তো চলো এখন একটু নিচে যাই, বসে অনেকক্ষণ হাওয়া খেলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো। আর তোমরা এত ভালোবাসা দিচ্ছ আর এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, এত মানে ভগবানের কাছে প্রার্থনা করছো, আশীর্বাদ করছো, কেউ কেউ আমার জন্য এত দোয়া করছো, কি বলবো আমার কিছু বলার নেই। অনেক ভালোবাসি তোমাদেরকে, আর তোমরাও কতটা ভালোবাসো তোমাদের কমেন্ট পড়লেই বোঝা যায়। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত পারবো তোমাদেরকে আপডেট দেবো। যখন জানবে দিদিভাই আর কোনো আপডেট দিচ্ছে না, তার মানে জানবে যে দিদিভাইয়ের আর সত্যি কথা বলতে <laughs> কি বলবো আর হয়তো সেরকম পরিস্থিতি নেই। তারপর আবার সুস্থ হয়ে আসলে, যদি তোমাদের আশীর্বাদে সুস্থ সবল হয়ে আসি তাহলে তো আবার ডেলি আপলোড দেবো। আর দেখা যাক কি হচ্ছে, আশীর্বাদ করো সবাই। Tata, bye bye.